এই যে কত বড় একটা রুই মাছ এনেছে, জ্যান্ত রুই মাছ। অনেক দিন পরেই এই জ্যান্ত রুই মাছ পেয়েছি। তো আজকে এই রুই মাছ দিয়ে রুই মাছের কালিয়া বানাবো। চলো মাছটাকে প্রথমে পরিষ্কার করে নিই। তা পরিষ্কার করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এই যে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর থেকে চার পিস নিয়ে নুন হলদি মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ। এই যে চার পিস মাছ নিয়ে নিচ্ছি, চার পিস মাছে নুন আর হলদি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছটাতে নুন ভালো করে মাখা থাকলে মাছটার টেস্টও কিন্তু একটু বেড়ে যায়। নুন হলদি ভালো করে মাখিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ রেখে দেব। পাঁচ মিনিট আমি মাছটাকে নুন আর হলদি মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি গ্যাসের চুলার ওপর বসিয়ে দিলাম কড়াইটা। কড়াইটা গরম হয়ে যাক, গরম হয়ে গেলে তখন আমি তেলটা ঢেলে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দেব তেল। খুব হট হয়ে গেছে একবারে। এই তেলটাতে এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এবার যেই কড়াইতে আমি মাছ ভেজেছিলাম তাই তেল আছে খানিকটা, তো ওই তেলের মধ্যেই আমি কিন্তু বানাবো। দিয়ে দিলাম দুটো দারুচিনি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দুটো এলাচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেবো আদা রসুন একসাথেই পেস্ট বানিয়েছি, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক ততক্ষণ। পেঁয়াজটার মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা মজে যায়।
পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এটাকেও দিয়ে একটুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। রসুন আর আদাটা ভালো করে মারা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করেছিলাম, সেইটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব আর একটুক্ষণ সময় নেব, কারণ টমেটোর কাঁচা গন্ধটাও যাতে না থাকে, তো তার জন্য। এবার কিন্তু আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ি, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, আর দেবো হলুদ গুঁড়ি। জিরে গুঁড়িটা এখন দেবো না, জিরে গুঁড়িটা আমি একটু লাস্টেই দেবো। তো ততক্ষণ এই যে গুঁড়িগুলো দিলাম মশলাগুলো, তো এটাকে ভালো করে একটু মাখিয়ে কিছুক্ষণ মেরে নেব এটাকেও। আর এর মধ্যে একটু জল দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না জ্বলে যায়। এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার কিন্তু এর মধ্যে কয়েকখানা কাজু নিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে এর ওপর দিয়ে দেব। এবার কিন্তু মশলার সাইড দিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে, তো এতে স্বাদ অনুযায়ী নুনটা দিতে হবে। নুনটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে নেড়ে দিচ্ছি। আর মশলাটা কিন্তু আমার ভালো করে মারাও হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু যে পেস্টটা করেছিলাম সেই কাজু পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। কাজু পেস্টটা ঢেলে একটুক্ষণ নাড়ানাড়ি করে নেব, তারপরে এর মধ্যে জল অ্যাড করে দেব।
এবার কিন্তু আমি জলটা দিয়ে দেবো এর মধ্যে, আর একটু দিয়ে দেবো। একটু ফুট এসে গেলেই তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। পুরো অনুষ্ঠান বাড়ির মতন রুই কালিয়া। ঝোলটা কিন্তু ফুটে উঠে উঠেছে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো মাছগুলো। কত সুন্দর কালার এসেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। একটুক্ষণ ফুটে যাক, তারপরে এটা নামিয়ে নেব। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে গুঁড়ি। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। চলো, রান্নাটা আমার কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন চ্যানেলে তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।